অবশেষে কেচিং মাশাআল্লাহ, অলরেডি কেচিং সম্পূর্ণ হয়ে গেল। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় শিকারী বন্ধুরা, এখানে আরেক ভাইয়ের একটি বড় মাছ উঠেছে, চিল্লা চিল্লা ডাইনে বামে ডাইনে বামে খেলছে অভিজ্ঞ শিকারী। প্রায় অনেকক্ষণ অভিজ্ঞ শিকারী খেলতেছে অভিজ্ঞতার সাথে। গাজীপুর রাজেন্দ্রপুর পূবের ট্যাগ আরিফ ভাইয়ের পুকুরে খেলা যাচ্ছে। প্রতি মাছের মূল্য ১২০০০ টাকা।
আরে একটা হইল।
হ্যাঁ মাছ আছে। না না না, একটু লাড়া দেন, লাড়া দেন, একটু লাড়া দেন, লাড়া দেন।
একটু লাড়াতে দেন, একটু লাড়াতে দেন।
বাড়িতে বাড়িতে মাছের তলে যাবো কত মাছটা?
জয়পাড়া আর একটা মাছ হিট
এই যে গেছে মাছের তলে।
খেলতেছে অভিজ্ঞতার সাথে শিকার ভাই, মাশাআল্লাহ। আপনার কাছে মাছ আইব। খেলতেছে অভিজ্ঞতার সাথে মাশাআল্লাহ, বড় সাইজের একটি রুই মাছ। মাশাআল্লাহ, অলরেডি কেচিং সম্পূর্ণ হয়ে গেল। ভালো সাইজের একটি রুই মাছ
রুই রুই।
অবশেষে কেচিং সম্পূর্ণ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় শিকার বন্ধুরা, শিকারি ভাইয়ের একটি মাছ হিট হয়েছে। অজয় পাড়ার একটি হিট।
হ্যাঁ মুরা এই মুরা হয় না।
এখন তো আপনাদের।
হ্যাঁ, একটু দুই কদম খেলে গেছে বাচ্চাকে। অবশেষে কেজিং সম্পন্ন হলো।
যে
পরিমণি হিট। হ্যাঁ, ঠিক আছে।
ঠিকঠাক কথা।
এটা।
হ্যাঁ।